জলের আরেক নাম জীবন কিন্তু সেই জল ব্যবহার করে যদি মানুষ অসুস্থ হয় এই দায়বাটা কেক নেবে বা কন্ট্রাক্টর যারা দায়িত্ব নিছেন তাদের অসাধুতার কারণে আজকে আমরা এলাকাবাসী অত্যন্ত জর্জরিত ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে সাপ্লাই জলটা যখন আমাদের বাড়িঘরে যায় আমরা ব্যবহার করার পরে যখন স্নান টান করি বা ইয়ে করি দেখা যায় নানা সমস্যা প্রত্যেকে কয় আমার মাথার চুল পয়সা কেউ কইতা যে আর এফেক্টও যেমন কী কী ভাব বারবার লাগে মেয়ে লোক পুরুষ লোক সবাই কোথায় আগে তো জ্বলাইছিল ভালোই আজ কিছু দিন যাবো তো এইরকম আমরা অনুসন্ধান করিয়া এবং বিভিন্ন স্কিমের অন্যান্যখানে প্রতিক্রায় বা শহর আগরতলা কমলপুর এই সমস্ত স্কিম যখন দেখলাম এইখানে এই যে সাপ্লাইয়ের মধ্যে যে ইয়েটি দেওয়া হয় চুন দেওয়া হয় সেটা প্লট চুন বড় বড় চাক্কা চুন এটা দশ কেজি নয় কেজি কতটুকু তা বলতে পারবো না সঠিকভাবে প্যাকেটিং চুন থাকে কিন্তু এই প্ল্যানটাই যখন আমরা লক্ষ্য করলাম দেখলাম যেখানে পাউডার চুন এই চুনটি আমরা সাধারণত যারা কৃষক তারা পুকুর টুকুর শুকাইলে পরে পুকুর টুকুরের মধ্যে দেই জমিতে দেই টাছের মধ্যে কালার পূজা দেয় যাতে পোকামাখার ধরতে পারে না এই চুলটি এখানে এটা তো কীটনাশক চুন এই চুন যদি আমাদের ভিতরে যায় তাহলে ক্যালসিয়াম আর যেটা হওয়ার কথা সেটা তো এটার দ্বারা হবে না মানুষ নানা সমস্যায় এই প্ল্যানটার আন্ডারে কাঞ্চনবাড়ি পশ্চিম কাঞ্চনবাড়ি ধরণী নগরের একটা পার্ক বাজার এই সমস্ত এরিয়া সমস্ত পাবলিকরা এখান থেকে জল নেয় যায় জল যায় কিন্তু এই প্ল্যানটা যদি এই অবস্থা হয় কোনো আধিকারিক এখন পর্যন্ত আসেন নাই আমরা সুপারিনটেন্ডিং ফোন করতে উনি ইঞ্জিনিয়ার কইছেন আমি এটা বাইরে আছি ঠিক আছে আমি বিষয়টা দেখব এই প্ল্যান্টেশনটা তৈরি হওয়ার পর থেকে এটা খুব ভালোভাবে জল সাপ্লাই দেওয়া হতো কিন্তু কিছুদিন যাবৎ এই সাপ্লাই মেশিনগুলি অধিকাংশ মেশিন অকেজ হয়ে গেছে নোংরা কোনো মানে যত্ন নেই হ্যাঁ কোনো রিপেয়ারিং নেই কোনো কিছু নেই এখন জল মানুষের জীবন জলের আরেক নাম জীবন কিন্তু সেই জল ব্যবহার করে যদি মানুষ অসুস্থ হয় এই দায়ভারটা কেক নেবে প্রতিনিয়ত সরকার প্রচুর পরিমাণে জলের জন্য খরচা করছেন কিন্তু কিছু সংখ্যক অসাধু সাপ্লাইয়ার বা কন্ট্রাক্টর যারা দায়িত্ব নিছেন তাদের অসাধুতার কারণে আজকে আমরা এলাকাবাসী অত্যন্ত জর্জরিত আমরা বিভিন্ন সমস্যার মধ্যে আছি আমরা আশা রাখব আপনার মাধ্যমেই সংবাদটা সরকারের কর্ণগোচরে যাক এবং যাতে এটার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয় আমরা এলাকাবাসী যাতে ভালো জল ব্যবহার করতে পারি তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন এই কথাটুকু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি